কেন কিছু মানুষ একই কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, আর কেউ কেউ সেই একই কাজ করে শান্তি খুঁজে পায়? একটা ছোট গল্প দিয়ে শুরু করি। একজন পিয়ানো শেখার চেষ্টা করছে। কিছুদিন পরেই সে হতাশ হয়ে পড়ে, কারণ সে ভাবছে, আমি তো পারছি না। ঠিক তখন তার শিক্ষক বলেন, তুমি পিয়ানো বাজাতে শিখছ না, তুমি শেখার প্রক্রিয়াটাকে উপভোগ করতে শিখছ। শুনতে অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু আজকের ভিডিওটি দেখার পর আপনি বুঝবেন, আপনার মন, অভ্যেস আর ফোকাস চুপি চুপি আপনার সাফল্য বা ব্যর্থতা গড়ে দিচ্ছে প্রতিদিন। বই the Practicing Mind, Thomas M Sterner. কিভাবে আপনার অস্থির মনকে শান্ত করা যায়, কিভাবে ধৈর্য ধরে অভ্যেস তৈরি করতে হয়, আর কিভাবে আপনি নিজেই হয়ে উঠবেন নিজের জীবনের আর্কিটেক্ট। আপনি দেখছেন MotiVid bangla, বাংলায় আপনার প্রিয় বইয়ের সারাংশ, সহজ ভাষায়, হৃদয়ের মতো স্পষ্টভাবে। বন্ধুরা, একবার নিজেকে জিজ্ঞাসা করুন। ১. আমি কি প্রতিদিন ফলাফল নিয়ে অস্থির? ২. আমি কি প্রকৃত অনুশীলন না করে শুধু ফিনিশ লাইনের স্বপ্ন দেখি? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে ভিডিও কি বন্ধ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এরপরেই আসছে এমন তিনটি মাইন্ডসেট যা আপনার প্রতিদিনকে বদলে দিতে পারে। আর এটাই হচ্ছে the practicing mind বইয়ের মূল দর্শন। যে কোনো কিছু শেখা বা অর্জনের চেয়ে গুরুত্বপূর্ণ হল প্রচেষ্টার মানসিকতা তৈরি করা। অধ্যায় ১, বর্তমানেই থাকো। আমরা প্রায়শই ভবিষ্যতের ফলাফল নিয়ে চিন্তিত থাকি। চাকরি পাবো তো, পরীক্ষা কেমন হবে। কিন্তু লেখক বলছেন, প্রতিটি মুহূর্তে তুমি যদি শুধু যা করছো তাই করো, তাহলেই সেরা ফলাফল আসবে। উদাহরণ, যদি তুমি দৌড়াও, তাহলে শুধু দৌড়ানোর দিকে মন দাও। আমি আগে কতটা দৌড়েছি বা সামনে কতটা বাকি সেটা নয়। প্র্যাকটিস মানে হচ্ছে নিজের প্রতিটি কাজকে মনোযোগ দিয়ে করা, রেজাল্ট নিয়ে না ভেবে। এটি মাইন্ডফুলনেস বা সচেতনভাবে বেঁচে থাকার এক অনুশীলন। অধ্যায় ২, রেজাল্ট নয়, প্রক্রিয়ায় মন দাও। আমরা সবাই চাই ফলাফল, সাফল্য, স্কিল, প্রমোশন। কিন্তু ডন ম্যাকরে বলছেন, আপনি যদি ফলাফল নয় বরং সেই যাত্রাটাকে ভালোবাসেন, তাহলে আপনি কখনোই ব্যর্থ হবেন না। ধরো তুমি গিটার শিখছ। যদি তুমি শুধু ভাবো আমি কবে বাজাতে পারবো, তাহলে তুমি হতাশ হবে। কিন্তু প্রতিদিনের প্র্যাকটিসে মনোযোগ দাও, নিজের উন্নতিকে খেয়াল করো, তাহলেই তুমি উন্নতি করছো। কি line? Present moment awareness transforms repetition into meditation.
অধ্যায় 3, ধৈর্যই সাফল্যের চাবিকাঠি। আমরা চাইলেই আজ কিছু শিখে কাল এক্সপার্ট হতে পারি না। ধৈর্য ধরো, কারণ বড় কোনো কিছুর পেছনে সময় লাগে। লেখক বলেন, আপনি যখন কিছু শিখছেন তখন আপনি শুধু দক্ষতা নয়, নিজের ধৈর্য, মনোযোগ এবং আত্মনিয়ন্ত্রণও বাড়াচ্ছেন। তাড়াহুড়ো করলে তুমি শেখার আনন্দ হারিয়ে ফেলো। প্র্যাকটিস এমন এক জিনিস যেটা ধীরে ধীরে তোমাকে শেখায় কীভাবে নিজের ভেতরে শান্তি আনা যায়। অধ্যায় 4, সেলফ টক নিয়ন্ত্রণ করো। আমরা নিজের সাথেই সবচেয়ে বেশি কথা বলি, কিন্তু বেশিরভাগ কথাই নেতিবাচক। আমি পারবো না, এই কাজটা আমার জন্য না। ডন বলেন, নিজের সাথে কথা বলার ধরনই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। নিজেকে বলো, আমি প্রতিদিন শিখছি, আমি উন্নতির পথে আছি। সেলফ টককে পজিটিভ না করলে প্র্যাকটিসের মানসিকতা ধরে রাখা যায় না। অধ্যায় 5, Repetition is not boring. বারবার এক কাজ করা কি একঘেয়ে? লেখক বলেন, না, কারণ প্রতিবার চেষ্টা মানেই তুমি নতুন কিছু শেখার সুযোগ পাচ্ছ। ধরো তুমি প্রতিদিন টাইপিং প্র্যাকটিস করছো। প্রথমে সেটা বিরক্তিকর মনে হতে পারে, কিন্তু লক্ষ্য করো তোমার গতি বাড়ছে, ভুল কমছে, আত্মবিশ্বাস বাড়ছে। Repetition is not monotony, it's growth in disguise. সঠিক মনোভাব থাকলে প্রতিটি প্র্যাকটিস আনন্দদায়ক হয়ে ওঠে। অধ্যায় 6, ফোকাস আর ধৈর্য তৈরি করে গভীর দক্ষতা। The practicing mind শেখায়, সত্যিকারের দক্ষতা আসে শুধু তখনই যখন তুমি ধৈর্য রেখে মনোযোগ দিয়ে চর্চা করো। এর জন্য দরকার একটা নির্দিষ্ট কাজ ঠিক করে সেটায় প্রতিদিন সময় দেওয়া, ডিস্ট্র্যাকশন এড়ানো, যেমন মোবাইল বা সোশ্যাল মিডিয়া। আপনি যদি 10 মিনিট হলেও মন দিয়ে চর্চা করেন, সেটাই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। লেখক বলেন, একটা কাজ নিখুঁত না হওয়া পর্যন্ত করা মানে নিজের ভিতরের আর্টিস্টকে জাগানো। আর এই অনুশীলন মূর্তির মধ্যে দিয়ে প্রতিদিন আপনার স্বাচ্ছন্দ্য চলে আসবে। শান্তি আসে যাত্রার ভিতরেই। ডন বলেন, যদি তুমি সফল হতে চাও, আগে নিজেকে ধীর স্থির করে তোলো। সাফল্য একটা গন্তব্য নয়, বরং প্রতিদিনের অনুশীলনের ভিতরেই তার আসল রূপ লুকিয়ে থাকে। শেখার মজা নিতে শেখো, নিজের প্রতিটি ভুলকে গ্রহণ করে এগিয়ে যাও। ফলাফলের চিন্তা না করে আজকের অনুশীলনে মনোযোগ দাও। তাহলেই তুমি শুধু দক্ষ নয়, সুখী, শান্ত এবং পরিপূর্ণ একজন মানুষ হয়ে উঠবে।
এই ভিডিও যদি তোমার মনে একটু হলেও প্রশান্তি নিয়ে আসে, তাহলে একটি লাইক দাও। কমেন্টে লিখো, "আমি আজ থেকে প্র্যাকটিস শুরু করছি।" এবং এমন আরও জীবন বদলে দেওয়া ভিডিও পেতে আমাদের চ্যানেল Motivid banglaকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। মনে রেখো, আপনি প্রতিদিনই নিজেকে তৈরি করছেন। প্রশ্ন একটাই, আপনি কিভাবে নিজেকে তৈরি করছেন?